এক ছিল শান্ত সমৃদ্ধ এক রাজ্য, লুমিনারা। এই রাজ্যের রাজকন্যা আরিয়া ছিল রাজ্যের সকলের প্রিয়। তার ছিল লম্বা বাদামি চুল, সবুজ চোখ আর এমন হাসি যা যেন সকালে সূর্যের মতো উজ্জ্বল। ছোটবেলা থেকেই সে প্রকৃতিকে ভালোবাসত, বিশেষ করে ফুলে ভরা রাজকীয় বাগান আর চাঁদের আলোয় ভেসে থাকা জঙ্গলের পথ।
হুম।
একদিন গভীর রাতে রাজপ্রাসাদের উঁচু বারান্দা থেকে আরিয়া চাঁদ দেখছিল। হঠাৎ দূরের বাগানের দিকে তার চোখ গেল। ঝলমলে সোনালি আলোয় কিছু একটা নড়ছে। কৌতূহল ভরে সে নিচে নেমে গেল। কাছে গিয়ে দেখে একটি সাদা হরিণ তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। হরিণটির গলায় ঝোলানো সোনালি ফিতার মধ্যে বাঁধা ছোট্ট রূপালি চাবি। হরিণটি চোখের ইশারায় যেন তাকে ডাকছে। আরিয়া বিস্মিত হয়ে হরিণটির পিছু নিল। তারা পেরিয়ে গেল চাঁদের আলয় ঝলমলে বাগান, সুগন্ধি ফুলের টানেল আর পুরনো পাথরের সেতু। অবশেষে এসে পৌঁছাল এক গোপন চত্বরে, যেখানে একটি বিশাল পুরনো গাছ দাঁড়িয়ে আছে। গাছটির কাণ্ডে ছোট্ট একটি তালা লাগানো দরজা। আরিয়া চাবিটি দিয়ে দরজাটি খুলল। ভিতরে ছিল একটি সোনালি বাক্স। বাক্স খুলতেই দেখা গেল একটি চিঠি আর এক খণ্ড নীল রত্নপাথর, যা নরম আলো ছড়াচ্ছিল। চিঠিতে লেখা ছিল, যদি রাজ্যকে রক্ষা করতে চাও, পূর্ণিমার আগে চন্দ্রহ্রদে এই রত্ন স্থাপন করো। আরিয়া কিছু বুঝে ওঠার আগেই হরিণটি মিলিয়ে গেল। পরদিন সকালে সে তার দাসী দাসীকে ডেকে সব কথা বলল। দাসী অবাক হলেও রাজকন্যার সাহস দেখে সাহায্য করতে রাজি হল। তারা দুজনে গোপনে প্রস্তুতি নিতে লাগল। পথে যেতে হবে গভীর জঙ্গল, অন্ধকার গুহা আর এক পরিত্যক্ত টাওয়ারের পাশ দিয়ে, যেখানে নাকি এক অভিশপ্ত প্রহরী বাস করে। তারা পৌঁছাল একটা টাওয়ারের কাছে। হঠাৎ কালো ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো বিশাল আকারের নেকড়ে সদৃশ প্রহরী, যার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। আরিয়া রত্নপাথরটি তুলে ধরল। নেকড়েটি পাথরের আলো দেখে গর্জন থামিয়ে ধীরে ধীরে মাথা নিচু করল। তার অভিশাপ ভেঙে গেল এবং সে পথ ছেড়ে দিল। অবশেষে তারা চন্দ্রহ্রদে পৌঁছাল। পূর্ণিমার আলোর হ্রদের জলকে রূপালি করে তুলেছিল। আরিয়া রত্নটি জলের মধ্যে ফেলতেই পুরো হ্রদ ঝলমল করে উঠল। আকাশে মেঘ সরে গিয়ে চাঁদের আলো চারদিকে ছড়িয়ে পড়ল। তারা দেখল সব জায়গা আগের চেয়ে বেশি উজ্জ্বল। হরিণটি আবার একবার দেখা দিল, এইবার দূর থেকে যেন বিদায় জানাচ্ছে। আরিয়া বুঝল, সাহস, সদিচ্ছা আর বিশ্বাস থাকলে যে কোনো রহস্যের সমাধান করা যায়।